নমস্কার আন্টি আঙ্কেল, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। আজকে আমাদের স্কুলে একটা বিদায় অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে গিয়ে আমাদের উপলক্ষে আমরা প্রাইমারি স্কুল থেকে বের হয়ে যাব। 31 নম্বর বড়খাপন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আজকে আমাদের শেষ দিন। তাই আজকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আজ যে একটা বিদায় অনুষ্ঠান করব। অনেক কিছু আনা হবে, বেলুন আনবো, অনেক কিছু আনা হবে, কেক আনবো। আমাদের স্কুলে মানে আমাদের প্রাইমারি শিক্ষার্থীরা সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং শিক্ষক মণ্ডলী সবাই যে এখানে উপস্থিত থাকবেন, আমাদের অনেক ছাত্রছাত্রীরাও এখন উপস্থিত থাকবেন। যথাসাধ্য মতো আপনাদের আয়োজনটা দেখাতে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন কেমনভাবে আমরা আয়োজনটা করছি এবং কী কী আনা হয়েছে। আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কেমনভাবে আয়োজন করছি। আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখান তাহলে বুঝতে পারবেন না যে প্রাইমারি স্কুলে কেমনভাবে বিদায় অনুষ্ঠান হয়েছে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশে থাকবেন। আমাদের গ্রামে কেমনভাবে বিদায় অনুষ্ঠান হয় আপনারা দেখতে পারবেন নিশ্চয়ই। আমাদের গ্রামে স্কুলের ছেলে মেয়েরা মানে আমাদের সহপাঠীরা কেমনভাবে যে আয়োজনটা করছে, কীভাবে বিদায় অনুষ্ঠান হয় আপনারা দেখ। বাবা, গরু নিয়ে যেতেছে নাকি?
মাঠে দিয়ে মাঠে দিকে দিয়ে তুই এই নাহলে তো বাড়িতে থেকে খাইব কি, ঘাস নাই, এই জন্য গরু নিয়ে যাইতে ঠিক মাঠে।
কি আনছো বাজার থেকে?
বাজার থেকে কি আনছি? বাড়িতে থেকে তো তোমার লাগিল আনছি, তোমার মার লাগিল আনছি, ওই যে মুড়ি আনছি, পেঁয়াজ আনছি, তারপরে জানি এটা মশলা মশলা ওরা নিয়ে আসছি, বুঝছো?
মশলা
এই তো মার্কেটিং করে আসলাম।
এইগুলো কি মুড়ি?
মুড়ি বস্তা কত নিছে?
আরে দাম আছে মুড়ি 400 টাকা, এটা 5 কেজি 400 টাকা মুড়ি।
কেন 4 কেজি?
5 কেজি।
5 কেজি 400 টাকা।
হয় হয়।
এটা ভালো হয়েছে। সেই অনেক খুচরা আনলে ইয়া প্যাকেটটি আনলে আনন্দ লাগাইয়া দিয়া। ভালো হয়েছে। শীতের সিজনে মুড়ির সকালে দরকারি। চানাচুর আনছো না?
চানাচুর আনছি তো।
হ্যাঁ,
চানাচুর আনছি, চানাচুর আর মুড়ি দিয়ে সকালে নাস্তা করে বাড়ি আর কি। এখন তো শীতকাল না, এখন এটা একটু করতে হইব। তারপরে দৌড়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি করবো, দাও না, দাও দাও, আর আছে তো।
দেলাওতে মুড়ির বস্তাটা।
আর
না, আমি নিয়ে তাওয়াই।
তাহলে
বাবা আনছে তো চানাচুর আনছো?
হ্যাঁ, চানাচুর আনছি, এই যে এক প্যাকেট আনছি, এই যে।
রিনার বাবা আনছে মুড়ি। এখন আমি খান্দা কইরা ঘরে নিয়ে যাইতাছি।
হ্যাঁ, যাও। হ্যাঁ, না কথা না।
চানাচুর।
চানাচুর আর এই যে পেঁয়াজ আনছে, মশলা আনছে।
বাজার তো আনাজ তরকারি গেছে, আনছো না?
আর মূলা আনছি তো।
বাজার তো।
হ্যাঁ, মূলা।
তাহলে আমি
না, মূলা তো আনছি। হ্যাঁ, তো তোমরা বাড়িতে নাই তো।
তোমার মোবাইল আছে না এটা?
হ্যাঁ, মোবাইলে একটা ভাঙ্গা রঙ্গা আছে, গরিবের একটা মোবাইল।
এই রে, আজকে মুলাটি খুব সুন্দর আনছে রে তোর বাপে।
না, মোবাইলটা খুব সুন্দরই।
হ্যাঁ?
আমার দেখে খুবই পছন্দ হয়েছে আমার, এই জন্য।
আজকে সবজির বাজার হলো মূলা।
এই হ্যাঁ, মূলাটি খুবই ভালো, আমি দেখি আমার খুব চয়েস হয়েছে, এই জন্য আমি আজকে সুবিধা নিয়ে যাই।
কাঁচামরিচ আনছো না?
না।
মূলা ভাজি খাইলে তো কাঁচামরিচ দেওয়া।
টাকা শর্ট পড়েছে, তাই আমি আনি দেয়া টাকা শর্ট আনলে তো আনবো না রাত্রে, রাত্রে কাঁচা মরিচ আনবো না তো মরিচ।
আজকে তাহলে তোর বাবা অনেক সদাই হাতি খাচ্ছে রে, মুড়ির বস্তা আনছে, চানাচুর আনছে, পেঁয়াজ আনছে, মরিচ আনছে, মূলা আনছে অনেক।
মরিচ আনছে না, পেঁয়াজ আনছে।
মরিচের গুঁড়া আনছে। আমি আজ হাত শুকাইছে না, হাত যন্ত্রণা, আমি তো বাড়তারি না, মরিচের গুঁড়া আনাইছি না, ইয়ে হইয়া রয়েছে।
মরিচের গুঁড়া আনছি।
আজকেও গিয়ে আরো 250 টাকার ওষুধ আনছি।
ও দাদা দিদিরা, দেশি বিদেশি আপনারা
একটা নাই ঔষধ খাইতেছি, তবু শুকাইতেছে না, এটা ঠেমের মতন বান্ধা রয়েছে আটটা।
হ্যাঁ। আমাদের নমস্কার রইলাম।
গরুর তো মাঠটা দেওয়ান লাগবো, মাঠটা দেওয়া হয়েছে না।
দিয়ে দাও, গরুর মাঠ দেবা, কুড়া দেবা, তারপরে।
সর্বসহ আনুষ্ঠানিকভাবে আমাদের প্রোগ্রাম শুরু করব। এই আর চেয়ার লাগবে তো, দিদি বসেন। বড়খাপন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। আমরা পবিত্র কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠের মাধ্যমে আমরা আমাদের বিদায় অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
এখন পবিত্র গীতা থেকে পাঠ, গীতা থেকে পাঠ করবেন ত্রিনা জয়।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখনই ধর্মের গ্লানি অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণ ও দুষ্টদের বিনাশ করার জন্য আমি বারবার পৃথিবীতে আবির্ভূত হই। ওম শান্তি, শান্তি, শান্তি।
এখন কথা বলবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক অতীশ রঞ্জন তালুকদার। অতীশ স্যার একটু কথা বলবেন।
আজকে তোমাদের বিদায় অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান তো বিদায় অনুষ্ঠান না, তোমাদের বিদায়ের মধ্যে একটু কষ্ট থাকে যে তোমরা আর দেখতাম না, এরকম একটা কষ্ট থাকে। কিন্তু তোমাদের যে বিদায় হইতেছে, এটা তো দেখতাম না আর কি, মাঝে মধ্যে কিন্তু তোমাদেরকে দেখবাম, তোমরা এদিকে আইবা, বড়খাপনেরই তোমরা সন্তান, আমরা এদিকে থাকবাম, বড়খাপন স্কুলে তোমাদের বাড়ির স্কুল, তোমরা আইবা, আমরা দেখবাম। কিন্তু তোমরা এখন যাইবা হাই স্কুলে যদি যাও, যে ভালো করে পড়াশোনা করে বড় হইবা, অনেক বড় হইবা, মানুষের মতো যাতে মানুষ হও। তোমাদের জন্য বাইরে যারা মুরব্বীরা দেখা সাক্ষাৎ পাইবা, অবশ্যই সালাম আদাব নমস্কার দিবা এবং কুশল বিনিময় করবা। আর সবাই নিজের থেকে পরিশ্রম করবা যাতে প্রতিষ্ঠিত হইতে পারো, বড় হইতে পারো, অনেক বড় হও, স্বপ্নের সমান বড় হও প্রত্যেকটা সন্তান। তোমরা যদি বড় হও, তাইলে আমরা শিক্ষকরা আমাদের প্রাণ মন ভরে উঠবে যে তোমরা মানুষের মতো মানুষ হইছো, বড় মানুষ হইছো, উদাহরণ হইছো। তোমরা সবাই যেন মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং নিজেরা যেন সৎ এবং চরিত্রবান হও, সমাজের মানুষ যেন তোমাদেরকে ভালো বলে এবং তোমাদের বিদায়ে তোমাদেরকে উল্টো অভিনন্দন জানাই যে তোমরা যেন আরো বড় হয়ে আসতে পারো। এই অভিনন্দন জানিয়ে তোমাদের শুভকামনা ও সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ম্যাডামদের পক্ষ থেকে ফুলের মালা।
উপস্থিত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। আজ তোমাদের বিদায়ের পালা। বিদায়ের পালা না হলেও বিদায়ের পালা, যেহেতু তোমরা অন্য ক্লাসে ভর্তি হবে, অন্য বিদ্যালয়ে গিয়ে, ঠিক না? তোমাদের সাথে আমাদের দেখা হবে, আবার বিদায়ও না। বিদায়ের মুহূর্ত খারাপ লাগে, তারপর ভাবলে খারাপ লাগে, কিন্তু বিদায় হয়ও না অনেকে। বিদায়ের মুহূর্তটা তোমরা অনেক সুন্দর করে সাজিয়েছো, অনেক তোমাদের ভিতরে যে এত আনন্দ উল্লাস বিদায়ের মুহূর্তেও আমরা অবাক হয়ে যাই। হ্যাঁ,
তুমি এটা চাইলে তো দাঁড়াও
এখন বিদায়ের মুহূর্তে আমি আমার অনেক বন্ধুদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি, তারা আমায় মাফ করে দেবো। এবং অনেক স্যারেদের সঙ্গে বেয়াদবি করেছি, তারাও মাফ করুক আমাকে।
ক ক শরীফ ক ক ক ওয়ার ফোন ওয়ার ফোন ওয়ার ফোন।
পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান। তোমরা এখানে শিশু শ্রেণীতে ভর্তি হয়েছো।
বই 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 না 6 7 8 9 5 এর বই ম্যাডাম বই বই না
নাম
বাপু অনেক সুন্দর সাজাইছে, সকাল থেকে তারা এটা কত
অনেকগুলো ফুটে গেছে,
হ্যাঁ
সুন্দর করে সাথে সব তিনটা করে আসি, মানে ফুটটা ফুটটা শেষ।
অনেক সুন্দর লাগতেছে।
শিক্ষক মন্ডলী।
ক্লাস 5 এর একটু দাঁড়াও তো দেখি, ক্লাস 5 এ
এখন
এসে বলো,
একদম ওরা আসো, পিছনে
পরের বেঞ্চ থেকে আসো সবাই, একজনের পিছনে, একজনের পিছনে, একজনের।
সুন্দর করে
ম্যাডাম আর একটু একদম স্যার।
সবাই আসো, পরে ছেলে মেয়ে আলাদা আলাদা।
রিঙ্কু কই? রয়্যাল রুবাজের একটা
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এখন মেয়েরা একটু সামনে গিয়ে দাঁড়াও। হ্যাঁ,
আতো ধরিল, আতো
এই রিঙ্কু করে, রিঙ্কু পিছনে করলো। ঠিক আছে। আচ্ছা, এখন এই যে সবাই এদিকে, সবাই সামনে দিকে।
এদিকে সবাই ক্যামেরা
আর একটু দূর থেকে ছবি দে, একটু দূর থেকে। রিঙ্কু কই? একটু ছবি তুলতে হবে। এখন হলো ছেলেরা একটু দূরে যাও, মেয়েরা দাঁড়াও। এই যে
আর গরম হইতে আর গরম হইতে।
একটু দূরে থেকে। ছেলেরা সবাই ধরো, মেয়েরা সবাই ধরো। ঠিক আছে সবাই? এখন হলো ছেলেরা আসো, মেয়েরা একটু সরো।
এদিকে।
এই সবার জন্য হয়, সবাই আসো, সবাই আসো, আসো, আসো। এখন সবাই হাতটা লাগা এটার মধ্যে ধরো, ছুরির মধ্যে ধরো। ঠিক আছে?
টিনা, এই লারান।
এই না, তোমরা কলম দিতে গেলে চকলেট শট বলে আমরা রুবেজের চকলেট আমরা
এই চকলেট আমরা দেব, চকলেট
শুধু চকলেট নিয়ে মানে
এই চকলেট সিল দিতে সবার জন্য
হ্যাঁ, আসো সবাই, আসো আরেকবার।
হ্যাঁ, এটা ছবি তুলো,
আগুন আগুন। এই এই লাগাইস না, লাগাইস না।
সবাই দিকে আসো, আমরা ম্যাচ নাই তো, ম্যাচ আছে সবাই এদিকে।
এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ বৃষ্টি, আমার কাছে ছবি তুল। বৃষ্টি করে নে, আর ছবি তুলে দে।
কারণ কারণ কারণ।
বেরিয়ে তো না।
একটা ছবি তুলে রাখ।
কিছু হইতো না স্যার। নিচে লাগান। ফুটা হয়েছে, ফুটা হয়েছে, বোম ফুটা হয়েছে।
বোম ব্লাস্ট হবে।
বোম ব্লাস্ট হইতো না তো এটা। উপরে ভাই উঠবো, এটা ব্লাস্ট কিছু হইতো না। হইছে। এটা তো একটা অভ্যস্ত।
হ্যাঁ, ঠিক আছে। একটা আছে।
আরে, ফিতা হয়ে গেছে।
আমাদের কেকটা সবাই
পেঁয়াজ গাছ উঠতেছে। কয়দিন আগে আলু লাগাইছিন, আলু অনেক বড় হয়ে গেছে, মূলাও লাগাইছিন, মূলাও উঠে গেছে। এখানে আছে উশি, লাউ গাছও দেখা যায়। আর কদিন পরে ফুল ফুটবে। এই যে উশি গাছ, উশি গাছের মধ্যে আবার ফুলও ফুটে যেতেছে, একটা ফুল ফুটছে, অনেক সুন্দর। মরিচ গাছ, মরিচ গাছের মধ্যে আর কদিন পরে মরিচ ধরবে। ফুল ফুটতেছে, তারপর উশি গাছের মধ্যে উশি ধরবে।